Just finishing touch.
ওপার বাংলার জনপ্রিয় বর্ষীয়ান অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রেম বিরহ থেকে শুরু করে আইটেম সিরিজেও তাকে অভিনয় করতে দেখা যায়। তার আইটেম গানের অভিনয়ের জন্য অনেকেই তাকে হট গার্লও বলে থাকেন। তিনি যেমন সিনেমা নিয়ে মনোযোগী, ঠিক তেমনি ব্যক্তিগত জীবন নিয়েও বেশ মনোযোগী। তিনি মাঝে মধ্যেই গণমাধ্যমের সাক্ষাৎকারে বলেন, নায়িকা জীবন খুবই কঠিন। সেই জীবনের সঙ্গে অন্য পেশার কোনো মানুষের জীবন মেলানো আরও কঠিন। কোনোভাবে দুটি জীবন মিলে গেলে তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। তাই অভিনেত্রী প্রতিদিন নিজেকে নির্মাণ করেন। সেই নির্মাণের কিছু অংশ নির্দিষ্ট মানুষের মধ্যে শেয়ার করে থাকেন। আমি তো কিছুই নিয়ে যেতে পারব না বলেও জানান ঋতুপর্ণা সেনগুপ্ত। সম্প্রতি একটি গণমাধ্যমে আবারও তার মনের কথা তার ভক্ত অনুরাগীদের জানালেন। তিনি বলেন, বলতে পারেন আমার জীবনে এ যেন এক বিশেষ সময়। ১৫ বছর পর আমার প্রযোজিত ছবি পুরাতন দিয়ে বাংলা ছবিতে ফিরছেন শর্মিলা ঠাকুর। পর্দায় তিনি মা আর আমি হলাম মেয়ে। কাজের সুবাদে তাকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হল, অনেক কিছুই জানার সুযোগ ঘটল। এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সিনেমার পুরনো আসল পোস্টার দেখার সৌভাগ্য হল, এমনকি জানতে পারলাম অনেক অজানা কথা। অভিনেত্রী বলেন, ছেলে অঙ্কন আজ আমার সঙ্গী। আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে পরিচয় করাবো বলেই ওকে নিয়ে গিয়েছিলাম। সেনবাড়িতে পা রাখা মানেই অজানা রোমাঞ্চ ঘিরে ধরে আমায়। তিনি বলেন, এখনও সুচিত্রা সেন মানে আমার কাছে একরাশ মুগ্ধতা ও স্বপ্ন। কেউ ওর চোখের প্রেমে পাগল, আবার কেউ বা ওর হাসির পাগল। আমার সত্তা জুড়ে ওর সামগ্রিক উপস্থিতি। আমি তাই উত্তর ফাল্গুনী সিনেমার শেষ দৃশ্যে ওর হাজতের গরাদ ধরে দাঁড়িয়ে থাকার মধ্যে অন্যান্য সৌন্দর্য খুঁজে পাই। কিংবা দ্বীপ জেলে যাই সিনেমায় যখন কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে বলছেন, বিশ্বাস করুন আমি অভিনয় করিনি, আমি অভিনয় করতে পারি না, ভাবলেই ব্যাপারটা আমার গায়ে কাটা দেয়। অভিনেত্রী আরও বলেন, সুচিত্রা সেন সত্যিই তারকা, যেন দূর আকাশের তারা। তার জ্যোতিতে আলোকিত হওয়া যায়, কিন্তু তাকে ছোঁয়া যায় না। সবার মধ্যে থেকেও যেন অনেক দূরে ও অন্তরালে, ঠিক যেমন রাতের তারা লুকিয়ে থাকে দিনের আকাশে। তাই তো একান্তের দিনযাপন তার। আর তাই ঠিক সময় নিজেকে সবার থেকে সরিয়ে নিতে পেরেছেন। তিনি আরও বলেন, আমারও কোনো কোনো সময় সুচিত্রা সেনের মতো মনে হয়, হঠাৎ একদিনই হারিয়ে যাই। কিন্তু ইচ্ছে থাকলেও পারি না, কারণটা হলো আমার পিছুটান। এমনকি অনেকেই আমার উপরে নির্ভরশীল হয়ে থাকে, তাদের অনিশ্চয়তার মধ্যে ফেলে রেখে যায় কি করে। ঋতুপর্ণা বলেন, আমার সান্ত্বনা তাই এইটুকুই। মন্দি বলেছেন, আমার ছবি ম্যাডাম সেন দেখেছেন, শুধু দেখেননি, এমনকি প্রশংসাও করেছেন। বলেছেন, মেয়েটি কেবল সুন্দরী নয়, অভিনয়ও ভালো পারে। এই জোরেই হয়তো অনেক দূরে যাব। আমি ওর বলা কথা আঁকড়ে লম্বা পথ পাড়ি দেওয়ার স্বপ্ন দেখছি, কারণ আমার যে এখনও অনেকটা পথ হাঁটা বাকি।